না মন জেনে এ প্রেমে মো হইজনা।
এই বন্ধু, কয়টা প্রেম করছো? হ্যাঁ, একবারে মেরে।
শোনো মালা গো, মন জেনে প্রেমে মো হইজনা।
আরে কি কষ্ট! এই তুমি এখানে এসেছো কেন?
আমি কেন এসেছি তাকে তাকে তুমি বুঝতে পারছো না?
বুঝলে কি তোমাকে জিজ্ঞাসা করি নাকি? চলে এসো।
আগে নাচি নীলে গোতারে,
আরে
পড়বে শেষে ভীষণ ফেরে, শেষে কাঁদলে এ উপায় পাইবা না।
আমি পাইবো, তুমি পাইবা না।
শেষে কাঁদলে উপায় মিলবে না, শেষে কাঁদলে এই উপায় মিলবে না। শোনো মালা গো, মুন্না জেনে প্রেমে ওই না। আমি এখনো ভালো ভালো বলছি, তুমি ওকে ভুলে যাও। চলে এসো বন্ধু, তুমি আমার কাছে চলে এসো।
চলে এসো বন্ধু।
তোমার একজন মাঝি দুইটি গতরি,
বলো।
চালাই কেমন করে বলি, মাঝ গাঙ্গেতে এ ডুবে মইর না। মাঝ দরিয়ায় ডুবে ময়ূর না, মাঝ দরিয়া আই ডুবে ময়ূর না। শোনো মালা গো, মুন্না জেনে প্রেমে ওই না।
ইস,
মালা, তোমার তো সাহস কম নয়, তুমি সামান্য একটা কাঠুরিয়ার মেয়ে হয়ে তুমি কিনা এসেছো রাজপুতের সাথে প্রেম করতে?
আমি তো ইচ্ছা করে যাইনি, রাজকুমারী এসেছে আমাকে ভালোবাসতে। যদি কিছু বলতে হয় তোমার, তুমি তাকেই বলো।
তাহলে কি আমি ভেবে নেব কুমার তোমার আশকারায় মালা তোমাকে?
তাও তুমি ধরে নিতে পারো।
আরে।
ঠিক আছে, আমিও চম্পা সেন, আমি দেখে নেব।